আমরা এখন যাচ্ছি মেলায়, চাঁদপুর স্টেডিয়ামে।
আমরা এখন মেলায় যাচ্ছি, যেটা চাঁদপুর স্টেডিয়ামে আউটডোর স্টেডিয়াম জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। তো এই কন্টেন্টের যে হবে তা আপনারা অবশ্যই লাইক দিবেন। হ্যাঁ, কথা বলো।
আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমরা সব ভিডিও দিব, মেলার ভিডিও।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাঁদপুর, যে চাঁদপুরের প্রাণ কেন্দ্র, এটা সেই ঐতিহাসিক সাহেবানির মোড়। এই হচ্ছে একটা মসজিদ, অনেক পুরাতন মসজিদ, এবং এই একটা বিশাল পুরানো, অনেক পুরানো একটা গাছ, এবং সামনে মাল্টিমিডিয়া স্কুল। এখন আমরা ডান দিকে চলে যাব। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। মেলায় গিয়ে ছবি দেবো আপনাদের। বিশ টাকা না?
গরম আছে, এই যে গরম। এই যে আপনি কি লাগাইছেন ভাইয়া?
কুটির শিল্প ও পাট
ঠিক আছে,
তাঁত বস্ত্র কুটির শিল্প আর হলো পাট বস্ত্র মেলা। ও এখানে কি বই মেলা হবে?
অনেক সুন্দর তো এবার করছে। ইয়াটা সুন্দর না, আইফেল টাওয়ারটা দেখে। মা
নৌকারিয়াটা
মা গো, নৌকার নাম বলিস না।
মাই গড, ওরা কত উপরে। দেখো যারা কোনায় বসছে তারা তারা ভয় করে না।
হ্যাঁ, ব্লক করো। অনেক সুন্দর।
ঘুরান দে, পোল্ট্রি মার, পোল্ট্রি মার,
তুমি ক্যাপটা খুলে ফেলো,
ক্যাপ খুলে ফেল, ক্যাপ মাঝখানে দা। হ্যাঁ, লাফাও লাফাও, এ লাফাও, ইয়া খুল,
ও ক্যাপটা খুলে ফেলো।
লাফাও, আবার,
ভয় নাই, ভয় নাই।
এটা ঠিক আছে, আবার, এই লাফা লাফাও, এই ওইটু লাফালো, ওইটু লাফালো, তুমি আরো ধরে লাফাও, পোল্ট্রি দে, পোল্ট্রি দে, পোল্ট্রি দে, পোল্ট্রি দে, পোল্ট্রি দে, কিচ্ছু না, দাও পোল্ট্রি দে, ব্যথা পাইবা না,
না না, যত জিনিস মাঝখানে যাও। আরে দে, ভয় নাই, ভয় নাই, ব্যথা পাবে।
দাও একটা ভিডিও তুলি, ঘুরে দে, ঘুরে দে, এমনি পোল্ট্রি দে,
ও মেলা এসে মেলা এসে এতটা এক্সাইটেড হয়েছে, দেখুন কি লাফালাফি করতেছে আমাদের ছোট্ট বন্ধুটা। মেলার জন্য, মেলায় আসার জন্য অস্থির হয়ে গেছে। এখন তো খুব খুশি, খুব মজা করছে আর জাম্প দিচ্ছে। খুব মজা পাচ্ছে, খুবই খুবই মজা পাচ্ছে। ট্রেনটা চলে, ট্রেন চলছে। সব সবজি আচারের। বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে আচারের আচারের সমাহার।
না না না, ইয়া করে না, পয়সা আছে না, মিউজিক দিতে হয়। দাঁড়াও, তোমরা দাঁড়াও এখানে, তাকাও।
দেখছো ওই যে দাদা, তুমি দেখো না, যা দাদার কাছে একটু। আচ্ছা তুমি উঠো,
এই সাইডে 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 সাইড, এই তুমি দেখবা না?
উঠো উঠো।
আরে আরে উড়ে হ্যাঁ,
অনেক আস্তে আস্তে
কি ভয় পাইতেছে? কি কি ওরে ধরে।
আবার আবার উঠো।
যাও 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 যাও, উঠো উঠো, আবার উঠো, যাও আবার উঠো। এই ছেলে কি হয়েছে? যাও আবার উঠো। হ্যাঁ থাক, কিছু হবে না, যা আবার উঠো। আনিয়া এখান থেকে উঠো। এ আনিয়া, ওই যে ওদের মতো উঠো। আরে উঠো, তুমি নামো নামো।
কোথায়?
বাবা এটা এদিকে।
আইসো। কাপড় ভালো নাই। বন্ধুরা, আমরা এখন মেলা শেষ করে বাসায় যাচ্ছি। খুব ভালোই অনুভব করেছি মেলাটা। তো বাচ্চারাও খুব মজা পেয়েছে, আমরাও খুব মজা পেয়েছি। তো এখন কিছু হালকা পাতলা কেনাকাটা করে চলে যাচ্ছি আমরা বাসায়। আপনারা তো দেখলেন মেলাটা কেমন লাগলো, আপনাদের অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিওগুলো।
বাবা।
ভালো থাকবেন বন্ধুরা, শুভরাত্রি, বাই বাই।